শবনম ফেরদৌসী পরিচালিত চলচ্চিত্র আজব কারখানায় রকস্টার চরিত্রে পরমব্রত চট্টোপাধ্যায়কে তিনটি লুকে দেখা যাবে। ছবিটিতে অভিনয় করতে এই অভিনেতা এখন ঢাকায়। আনন্দযোগের সাথে আড্ডায় জানিয়েছেন, এর আগে ময়মনসিংহ কেন্দুয়াতে হয়ে যাওয়া ছবিটির শুটিং অভিজ্ঞতার কথা। জানিয়েছেন, আজব কারখানা তাকে সুযোগ করে দিয়েছে বাংলাদেশের মিউজিককে জানা ও বোঝার।
ছবিটাতে আমি বলবো তিনটে লুক আছে, তিনটে ডিস্টিংক্ট লুক আছে। সেই লুক তিনটে আসে একটা একদম প্রাথমিক স্তরে, যখন এই রাজীব চরিত্রটি একটা একটা বিশেষ জীবনের একটা ধাপে আছে, তারপর একটা সামান্য ধাপ পরিবর্তন হয়, তখন একরকম একটা চেহারা দেখি, আর তারপর একটা বড় পরিবর্তন হয়, তখন আবার ওই মাঝখানের চেহারাটারই একটা আরও একটা এক্সটেন্ডেড চেহারা, মানে প্রজেকশন দেখি আর কি। তিনটে চেহারা দেখি আমরা এই ছবিতে রাজীব হাসানের, অনেকটাই আলাদা। বাংলাদেশে যারা রকস্টার তাদের একটা নিজস্ব ভঙ্গিমা আছে, সবার একটা বলছি না, কিন্তু একটা সার্টেন গেট প্রত্যেকের আছে একটা আর কি। আবার সেটা আমরা কলকাতায় যাদের রকস্টার বলে আমাদের তাদের আবার একটু ভঙ্গিমাটা আলাদা। আবার যদি প্যান ইন্ডিয়ান রকস্টার যারা যারা যেমন Vishal Dadlani, Pentagram, Indian rock house যারা ছিল, এদের আবার একটু আলাদা। সো যেহেতু ছবিটি মূলত বাংলাদেশি একটি ছবি, সেই কারণে আমি চেষ্টা করেছি দেখতে যে বাংলাদেশের রকস্টার বলতে আমরা যাদেরকে চিনি, সেটা মাইলস সোলজি হোক বা পরের ওয়ারফেজ আর্ট আর্টসেলই হোক, কিংবা এখন যারা এই ছবির মিউজিকও করছেন ফর that মানে ভাইকিংস, তারাই তারাই তাদের কথাই বলি না কেন, তো এদেরকে একটু কাছ থেকে দেখার চেষ্টা করেছি। এদেরকে আমাকে শবনমও সাহায্য করেছেন সে বিষয়টাতে। এরপর তো আমার চেহারা, আমার যেটুকু অভিনয় করতে পারি সেটুকু দিয়ে যেটুকু করার চেষ্টা আর কি। কেন্দুয়ার এবং কেন্দুয়ার আশ পার্শ্ববর্তী অঞ্চলগুলো যথেষ্ট রিমোট, অনেক জায়গায় গাড়ি যায় না, প্রবল গরম, তার মধ্যে একটু মাত্রাতিরিক্ত বেশভূষা আছে এই ছবিতে আর কি, বিশেষ করে আমার। সেই সব নিয়ে অনেক সময় এমন জায়গায় আমরা শ্যুট করেছি যেখানে একেবারে স্থানীয় গ্রামীণ মানুষ তারা অনুষ্ঠান দেখতে এসছেন হাজারে হাজারে, তাদের মধ্যে ঢুকে আমরা শ্যুট করেছি। সবটা মিলিয়ে সহজ একেবারেই ছিল না, কিন্তু আমি বলবো পিওরলি হয়েছে জিনিসটা, যে হয়ে যেতে পেরেছে জিনিসটা, সেটা হয়েছে অফকোর্স সকলের শ্রমের জন্য, এবং তার সঙ্গে আমি বলবো যে এই আবারও বলছি যে আমাদের দেশজ যে গান, সেই গানের সেই শিকড়ের টানে হয়েছে।